Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন মিনি ব্লগ নিয়ে, যেটা হচ্ছে আমাদের এখানকার চড়ক পুজো, মানে আমার বাপের বাড়ি ওখানকার যে চড়ক পুজোটা হয় সেটারই মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি বোন দুজন মিলে চলে যাচ্ছি চড়ক গাছ স্নান করাতে। মানে আমাকে দেখো দেখতে কেমন লাগছে, মাথার উপরে একটা গামছা চুড়িদার পরা, আর মানে পুরো গলা টলা পুরো খালি। যেহেতু পুকুরে যাব, মা প্রচণ্ড বকাবকি করছিলো বলে ওগুলো খুলে রেখে এসেছি, আর পাশে বোনরা প্রচণ্ড বকবক করছিলো। এবার দেখতেই পাচ্ছ যে এই যে পুকুরটা দেখছো, এই পুকুরেই গাছটা ভেজানো, মানে গাছটাকে রাখা আছে। প্রতি বছর এই পুকুরে গাছটাকে পুজো করা হয়, পুজোর পরে এই পুকুরে গাছটা রাখে। তো সন্ন্যাসী দাদারা আসবে, দেখতেই পাচ্ছ সন্ন্যাসী যারা ছিল তারা সবাই চলে এসছে। এবার গাছটাকে এখান থেকে তোলা হবে। এর আগে হচ্ছে ওরা এসছে অনেকক্ষণ, এসে মেন বালা যে থাকে সে পুকুরে আগে পুজো করে। যেহেতু গাছটাকে মানে পুজোর এক সপ্তাহ আগে গাছটাকে না ওখানে একটা নেমন্তন্ন করে রাখতে হয়, মানে গাছটাকে তুলতে আসবে তার এক সপ্তাহ আগে এসে একটা পুজো করে যায়। তারপর মা আবার চড়ক পুজোর দিন এসে পুজো করে তারপর সন্ন্যাসীরা সবাই পুকুরে নেমে গাছটা খোঁজাখুঁজি করে। এবার খোঁজার পরে যখন পেয়ে যায় তারপর নিয়ে দেখতেই পাচ্ছ এই দেখো ওরা গাছটা পেয়েও গেছে। এখন গাছটাকে নিয়ে উপরে, মানে যেহেতু পুকুরের যে উপরটা উপরে নিয়ে আসবে। এবার যত সন্ন্যাসী ছিল প্রায় দেড়শো সন্ন্যাসী ছিল, সবাই মিলে গাছটাকে তুলে নিয়ে এসছে। আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাছের উপরকার যে মাথাটা থাকে, যার জন্য গাছটা ঘুরবে, তো সেই মাথাটা দুটো পাটটা পাটকে আলাদা আলাদা করে রেখে দেয়। তো এটা নিয়ে উপরে উঠবে। এবার উপরে যাওয়ার পরে আমরা সবাই মিলে এই পুকুরে স্নান করব। যত মানুষ উপোস ছিল সবাই এই পুকুরে স্নান করে কলসে করে জল নিয়ে গাছটাকে স্নান করানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ দাদারা এখন এই গাছটাকে নিয়ে, মানে যারা সন্ন্যাসী দাদা ভাই যারা ছিল তারা গাছটাকে নিয়ে মাঠে যাচ্ছে। তো মাঠে যাওয়ার পরে মাঠে গিয়ে মানে ওখান থেকে তো আমরা স্নান করিয়ে এসেছি, আর মাঠে গিয়েও গাছটাকে তেল হলুদ মানে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে। তো সেটা তার জন্য গাছটাকে মাঠে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো সবাই মিলে ধরে গাছটাকে মাঠে নিয়ে যাচ্ছে, মানে প্রচণ্ড মজা হয়, কি বলবো, সবাই মিলে খুব মজা করি। বছরের এই একটা দিন না সবাই মিলে এত মজা হয়। দেখতেই পাচ্ছ এই যে গাছটাকে নিয়ে মাঠে চলে এসছে। এবার গাছটাকে যেখানে পুজো হবে গাছটা সেই সাইডটাই রেখে ওখান থেকে হলুদ দুধ গঙ্গা জল তারপর এইসব দিয়ে স্নান করানো হবে। গাছটাকে স্নান করিয়ে গাছটাকে রং করে তারপর গাছটাকে তোলা হবে। এই দেখো দেখতেই পাচ্ছ গাছটা পুরো কমপ্লিট। আর এটা হচ্ছে বিকালবেলা, আমরা সবাই রেডি হয়ে চলে এসেছিলাম মাঠে পুজো করব। এখন গাছটাকে তোলা হচ্ছে, সন্ন্যাসী দাদা ভাই যারা ছিল সবাই মিলে এখন গাছটাকে তুলবে। তোলার পর তারপর গাছটাকে পুজো করা হবে। মানে তো গাছটাকে তুলবে, তোলার পর হচ্ছে এখানে ঠাকুর নিয়ে আসবে, যেটা মানে হাফটা শিব হাফটা গৌরী, যেটা হরগৌরী ঠাকুর বলে আমাদের এখানে, তো সেই হরগৌরী ঠাকুরটাকে আনা হবে। দেখতেই পাচ্ছ এই যে ঠাকুর চলে এসছে, ব্রাহ্মণ পুজো করলো, করার পরে এখন পুজো শেষ, এখন হচ্ছে চড়ক ঘোরানো হবে, যেটাকে বলে চড়ক ঘোরানো। মানে যারা বড়শি বুড়িয়েছিল, যে দাদারা বড়শি বুড়িয়েছিল, তাদের এখন দেখতে পাচ্ছ ওই যে বাঁধছে, বেঁধে তাদের ঘোরানো হবে গাছে। ঘোরানোর পরে এটা শেষ হলে এখানে একটা অর্কেস্ট্রার দল আছে, সেরকম একটা অনুষ্ঠান হবে। এবছরই অনুষ্ঠানটা নতুন করে শুরু করা হয়েছে। তো দেখতেই পাচ্ছ এই দাদাদের এখন ঘোরা, মানে এটা দেখতে যতটা ভালো লাগে ভয়ও লাগে প্রচণ্ড পরিমাণে। আর যেহেতু প্রতি বছর এইটা দেখি, মানে দেখতে দেখতে না আগে ফার্স্ট টাইম একটু ভয় লাগতো, এখন অভ্যাস হয়ে গেছে দেখতে দেখতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে যে তোমাদের মানে তোমাদের ওখানে চড়ক হয় কি না, যে যেখান থেকে দেখছো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর এটা তোমাদের সাথে শেয়ার করলাম আমার লাস্ট, দেখো এটা আমার লুক ছিল, কেমন লাগলো সবাই জানিও।